ভাইয়েরা শত শত কমেন্ট করতেছে যে ভাই মালের বিবরণ পাঠান। আজকে মালের বিবরণ সম্বন্ধে কিছু আপনাদেরকে ধারণা দেওয়া হবে। আধার যারা আরো গাড়ি ক্রয় করতে চায় তাদেরকেও ধারণা দিয়ে হবে। যেহেতু মনে করেন যে কমেন্টে বারবার বলতেছে যে ভাই বিবরণটা পূর্ণ আমাদেরকে দেখান, আমরা বিবরণটা জানতে চাই। আচ্ছা, এখন এই গাড়িটা হলো আমাদের পুরাটা নিউ মডেল গাড়ি, এটা নিউ মডেল বলে। আচ্ছা, নেট ফোল্ডিং এর বিষয় আসেন। নেট যেটা ফোল্ডিং, সর্বপ্রথম নেট ফোল্ডিং যেটা উঠে আসে সেটা হলো ডাবল নেট। এই যেটা ডাবল নেট, ঠিক আছে। এই নেটটা আপনারা, আমাদের একটা ঘন নেট আছে এখানে, এটা ঘনটা বের করে নিয়ে যখন ভিজা ধানের সময় আপনার এটা ভিতরে ভরে দিয়ে আপনারা ভিজা ধান বাড়াবেন, আর শুকনা ধানের জন্য ঘন নেট।
হ্যাঁ,
আচ্ছা, ডাবল নেটের অপশন গেল। আর এই যে আমাদের এটা সেলফ, ভাই দেখি একটু,
দেখান দেখান দেখান, ভালো করে দেখা।
এই যে আমাদের সেলফ এখানে, এটা হলো সেলফের মেশিন, পঁয়ত্রিশ হর্স। আচ্ছা, এটা হলো ডাইনামা, বুঝছেন?
হ্যাঁ
এটা হলো ডাইনামা, ব্যাটারি চার্জ হবে। এটা হলো সেলফ, এটা হলো একুশ কিলোর একটা ব্যাটারি। এখানে আসেন, এখানে এখানে একুশ কিলোর ব্যাটারি দেওয়া হয়েছে, পাশাপাশি একটা সেল দেওয়া আছে, চার কোনা গিয়ার বক্স দেওয়া আছে, হ্যাঁ, এই যে পিছনে মাঠঘাট আছে, হ্যাঁ।
হুম হ্যাঁ
তারপর এখানে যে ফলডিং এর কথা বলছিলাম, এখানে আসেন, এই যে ফলডিংটা এইদিকে, এই যে এখানে ফলডিং, একটা নাট খুলে দিলে ফলডিংটা টানে বের করা যাবে, ঠিক আছে, খুব সহজেই।
হুম
আচ্ছা, এদিকে। আর এই যে মানে ফ্যানের যেটা হাওয়ার সিস্টেম, এখানে কিন্তু ফলডিং করা আছে হাওয়াতে।
হ্যাঁ,
আপনি হাওয়াটা যখন কম বেশ করে দিতে পারবেন, তখন হাওয়া বাড়বে কমবে, এরকম অপশন করা আছে এখানে। এই যে নাট দিয়ে, বুঝছেন, দেখেন নাট এখানে দেওয়া আছে। আর এটা একটা ফলডিং নতুন একটা এআই, যে এখানে যদি ময়লা বেশি হয়ে যায়, অনেকে মনে করেন যে ময়লা ধরার কারণে এই জায়গাটা জং ধরে নষ্ট হয়ে যায়, দ্রুত এটা ছিদ্র হয়ে যায়। আর এটা আমরা নতুন একটা মডেল করছি, ফলডিং করছি, এখানে পরিষ্কার করা যাবে, কখনো নষ্ট হবে না এটা, বুঝছেন। আর এখানে পাশাপাশি প্রত্যেকটা মাল যেটা শিটের কথা আসে, উঠে আসে, প্রত্যেকটা গাড়িতে শিটের কথা উঠে আসে প্রথমে, যে ভাই আপনারা কত গেজ শিট ব্যবহার করেন। আমরা প্রত্যেকটা গাড়িতে আঠারো গেজ শিট ব্যবহার করি। প্রত্যেকটা গাড়িতে এক শিটের কাজ করা হয়, সেটা হলো আঠারো গেজ শিটে কাজ করা হয়। আচ্ছা, এখানে এই যে শেলের যে বেল্ট, হ্যাঁ, আর আমাদের যে এই যে ব্রেকের যে একটা সিস্টেম, এই যে একটা ব্রেকের সিস্টেম, New model. তো আপনারা প্রত্যেকটা মালামাল বুঝে দিলাম, বুঝে আসেন। এই যে আমাদের শোকাবের ব্যাপারে যেটা, এই যে সেমজি শোকাব আছে, শোকাব আছে, এই যে ডাবল শোকাব, এখানে মালের বিবরণ দেওয়া হলো। আর পূর্ণ কারখানার চিত্র হলো এই যে আমাদের কারখানার চিত্র, এখানে গাড়ি আছে, বাইরে গাড়ি আছে। আপনারা ফোনে যোগাযোগ করবেন, নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়ি ক্রয় করতে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।